স্বাধীনতার ঘোষক জিয়া।
দীর্ঘ ১৭ বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে রাজধানী ঢাকা এখন মিছিলের নগরী। প্রিয় নেতাকে বরণ করে নিতে বৃহস্পতিবার ২৫শে ডিসেম্বর সকাল থেকে রাজধানীর ৩০০ ফিট এলাকায় লাখ লাখ নেতাকর্মী ও সাধারণ মানুষের সমাগম ঘটেছে। দুপুরের আগে পুরো এলাকা জনসমুদ্রে পরিণত হয়েছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
সরেজমিনে দেখা যায়, ৩০০ ফিট সড়কের দুই পাশে মাইলের পর মাইল জুড়ে অবস্থান নিয়েছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা। হাতে দলীয় ও জাতীয় পতাকা, ব্যানার ও ফেস্টুন নিয়ে তারা নেতার আগমনের প্রতীক্ষায় প্রহর গুনছেন। তারেক রহমান আসছে, বাংলাদেশ আসছে, এমন নানা স্লোগানে মুখরিত হয়ে উঠেছে চারপাশ। নেতাকর্মীদের এই বিশাল জামায়াত সামাল দিতে হিমশিম খাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
17 বছর পরে এই আনন্দ মার পেটের তো পরে পাই নাই যে আমাদের নেতা আমাদের মাঝে আসছে।
আমরা মামলা হামলা খাইছি, এই মামলা হামলার তুলনায় এই আনন্দ কিছুই না। আজকে আমাদের সব কষ্ট হ্রাস হচ্ছে।
আমরা আজকে 17 বছর পরে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ আসছে, আমরা খুশিতে সবাই একত্র।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
৩০০ ফিট এলাকায় আগত নেতাকর্মীরা জানান, তারা কোনো বাধা ছাড়াই শৃঙ্খলাভাবে তাদের নেতাকে স্বাগত জানাতে চান। সাধারণ মানুষের মাঝেও এই আগমনকে ঘিরে ব্যাপক কৌতূহল ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ সময় বুধবার দিনগত রাত ১২টা ১৫ মিনিটের দিকে ঢাকার উদ্দেশ্যে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে রওনা দিয়েছেন। তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান।